আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে মার্কেটিং এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রতিমধ্যে জাহিদ বাইক সার্ভিসিং সেন্টারে আসলাম। এটা হচ্ছে মহেশপুর, ঝিনাইদহের মহেশপুর উপজেলা, গ্রিন ল্যাবের সামনে হাসপাতাল রোড। এই সার্ভিসিং সেন্টারে এনারা ফোম ওয়াশ করেন এবং এই অঞ্চলে ইনি সর্বপ্রথম ফোম ওয়াশের প্রবর্তক। তো আমাদের জাহিদ হাসান সাহেব উনি আসছেন, ওই যে জাহিদ ভাই। তো জাহিদ ভাইয়ের কাছে একটু শুনতে শুনতে আমরা জাহিদ ভাই কিভাবে ফোম ওয়াশটা করে আমরা এটাও দেখাবো। আর আমাদের সিএসবিডির ফোম ওয়াশটা তো আপনারা সবাই জানেন, সেই বিশ্ববিখ্যাত মাখন ফোম। তো জাহিদ ভাইয়ের কাছে আমরা শুনবো যে জাহিদ ভাই এই এলাকায় যেহেতু প্রথম এই ফোম ওয়াশের প্রবর্তক, তো সেই ভাবে জাহিদ ভাইয়ের কাছ থেকে একটু তার অনুভূতি শুনবো এবং ফোম ওয়াশের ফজিলত সম্পর্কে একটু জানবো। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনি তো এই মহেশপুর এলাকায় সর্বপ্রথম আপনি ফোম ওয়াশ চালু করেছেন 120 টাকায়। তো আপনার আগের থেকেও এখন কি ফোম ওয়াশের জন্য কাস্টমার বাড়ছে? অবশ্যই বাড়ছে না? তো যাই হোক, ফোম ওয়াশ করে কি আপনার ভালো লাগে? হ্যাঁ, এখন আমাদের সিএসবিডির যে মাখন ফোম, এইটা সম্পর্কে আপনার ধারণা আছে? ধারণা আছে না? তো ভবিষ্যতে কি এটা নেওয়ার ইচ্ছা আছে?
এটা আমার পরিকল্পনা আছে, তবে আশা করা যাচ্ছে যে আমি কিছুদিন পরে আর কি এটা সেল দিয়ে আমি আপনাদের ওইটা দিকে ঝুঁকবো।
জি আলহামদুলিল্লাহ। তো আমি আপনার আমি আপনার ব্যবসার উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং এবার দেখব যে জাহিদ ভাই যে ফোম ওয়াশটা করে, আপনারা মহেশপুর এলাকায় যারাই আছেন সবাইকে আমন্ত্রণ জানাই যে জাহিদ ভাইয়ের এখানে আসবেন আপনারা। এই যে গ্রিন ল্যাব হাসপাতালের সামনে মহেশপুর ঝিনাইদহ, এখানে আপনারা আসবেন, অবশ্যই ভালো একটা সেবা পাবেন। তো আপনাদেরকে সবাই দাওয়াত দেই সেই জাহিদ ভাইয়ের ফোম ওয়াশের। আর আমরা এখন দেখব যে ফোমটা কিভাবে করেন। এই যে জাহিদ ভাই ফোম ওয়াশ করছেন, সেই মহেশপুর এলাকায় সর্বপ্রথম, যদিও আপনার এটা মাখন ফোম হচ্ছে না, তো বাজারে প্রচলিত যে মেশিনগুলো সেই মেশিনের ফোম ওয়াশ। তো এইটা হচ্ছে বাজারে প্রচলিত ফোম ওয়াশ। আর আমরা এই সাথে সাথে দেখাবো আপনার আমাদের সিএসবিডির ফোম ওয়াশটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে ভাইয়ের ফোম ওয়াশের মেশিন, বুস্টার বাদে বাজারে প্রচলিত যে ফোম ওয়াশ মেশিন এইটা, এবং বাজারের আমাদের ফোম ওয়াশটাও আপনাদেরকে একটু এখনই দেখাবো, এই গাড়িতেই দেখাবো, এই গাড়িতেই দেখাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের সাথেই থাকেন। না ওই জাহিদ ভাই আপনি করেন, আপনি করেন, আমি ভিডিও করি। ওদের ডায়লগ টায়লগ দিতে হবে তো। একটু কাপড় আছে, হাত মুছে নিই।
ফোন করছি
না, পজ করে দাও। এইবার দেখছেন জাহিদ বাইক সার্ভিসিং সেন্টারে সিএসবিডির যে মাখন ফোম, সেই মাখন ফোম কিভাবে হয় আমরা একটু দেখি। দেখেন মাখন ফোম কারে বলে।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন ফোম ওয়াশ CSBD সেই মাখন ফোম। এইটা আমরা ডেমো দেখাচ্ছি। আমাদের যে ফোম ট্যাঙ্কি আছে এটা আরো ঘন ফেনা হয়। এটা আমরা জাস্ট ডেমো, আমাদের ফোমটা কেমন হয় দেখানোর জন্য। আপনারা আরো ভালো দেখতে পাবেন ফোম ট্যাঙ্কিতে।
এরপরে আমরা জাহিদ ভাইয়ের কাছ থেকে অনুভূতি নিব যে আসলে কেমন হয়। এবং এইটার সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে এইটাই আপনার আলাদা পলিশ করা লাগবে না ইনশাআল্লাহ। এই যে এবার ডলাডলি করছে, যদিও জাহিদ ভাইয়ের কাছে হ্যান্ড গ্লাভস নেই, তবুও আমরা হ্যান্ড গ্লাভস জাহিদ ভাইয়ের কাছে দেবো আজকে, আশা আছে। এবং জাহিদ ভাইয়ের এখানে অদূর ভবিষ্যতে খুব দ্রুততার সাথে আপনারা এই ফোম ওয়াশটা পাবেন, খুব শীঘ্রই এই ফোম ওয়াশটা পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন যে সিএসবিডির সেই মাখন ফোম ধরা যায়, আমরা যে বলি না ধরা যায়, একটু ধরে দেখাই দেন। এই যে মাখন ফোম ধরা যায়, ভূত করেন পড়বে না, ভূত করেন হাত পড়বে না। এই যে তো আপনারা খুব শর্ট টাইমেই জাহিদ ভাইয়ের কাছে এই ধরনের আমাদের সেই সিএসবিডির মাখন ফোম ওয়াশের সিস্টেমটা পাবেন। আপনারা অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। এবং আপনারা যারা মহেশপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই জাহিদ ভাইয়ের কাছে আসবেন অত্যাধুনিক এই বাইক ওয়াশ করার জন্য। আমাদের এই সিএসবিডির মাখন ফোম সম্পর্কে একটু ধারণা দেই আপনাদের। এই যে চাপা, এই যে চাপাগুলো থাকে, এই চাপার ভিতরে যে সুইচগুলো থাকে, এইটাই কখনো মরিচা পড়বে না এবং গাড়িতে কোনো জায়গায় জং ধরবে না, জং রোধ করবে। সিএসবিডির এই মাখন ফোম মুখেও মাখা যায়, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে মুখেও মাখা যায়। তো সিএসবিডির সেই মাখন ফোম দিয়ে এখন গাড়ি ওয়াশ করা হচ্ছে। এরপরে ধোয়ার পরে আমরা শাইনিংটা শুধু দেখাবো, আপনাদের শাইনিংটা দেখাবো কেমন শাইনিং হয়। অবশ্যই আপনারা এলাকাবাসী জাহিদ ভাইয়ের এখানে আসবেন এবং ফোম ওয়াশ করবেন।
দেখেন সিএসবিডির ফোম ওয়াশ করার পরে মনে হচ্ছে যেন কচুর পাতায় পানি ঢেলেছে, কচুর পাতায় পানি। দেখেন পানি দাঁড়াবে না, দেখছেন পানি দাঁড়াবে না। আর গাড়ির শাইনিংটা দেখেন, শুধু গাড়ির গ্লেজটা দেখেন, গ্লেজ দেখলেই মাথা নষ্ট। সিএসবিডির সেই মাখন ফোম দিয়ে আমরা জাহিদ ভাইয়ের এখানে ট্রাই করে দেখালাম পরীক্ষামূলক। দেখেন কি অবস্থা। জাহিদ ভাই, পালিশ কি করা লাগবে?
না, পালিশ করা লাগবে না।
পালিশ করা লাগবে না গাড়িতে। জাহিদ ভাইয়ের নিজের মুখের কথা, এবং আমরা জাহিদ ভাইয়ের কাছে একটু শুনবো। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আবার জাহিদ ভাইয়ের কাছেই চলে আসলাম জাহিদ ভাইয়ের অনুভূতি নেওয়ার জন্য। তো আমরা এই যে জাহিদ ভাইয়ের কাছে আমাদের এই যে হাফ লিটারের একটা 500 ml এর একটা ফোম লিকুইড গিফট করলাম এবং একটা পালিশ জাহিদ ভাইকে আমরা গিফট করলাম। এবং আমরা জাহিদ ভাইয়ের কাছে শুনবো যে আমাদের ফোম ওয়াশ করার পরে জাহিদ ভাইয়ের অনুভূতি। জাহিদ ভাই, আবারও আপনাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
হ্যাঁ, এবার আপনি তো নিজে হাতে আমাদের CSBD সেই মাখন ফোমের ফোমটা করলেন, করার পরে গাড়ির শাইনিং দেখলেন, এখন আপনার অনুভূতিটা কি একটু বলেন।
জি। অনুভূতিটা আসলেই আপনাদের ফোনটা অনেক ভালো, ঠিক আছে। তো আমার এটা দেখেও অনেক পছন্দ হয়েছে, আমি এটা নিতে আগ্রহী। ইনশাল্লাহ আমি দেখি সামনে যতদূর যত দ্রুত সম্ভব আমি এটা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
যত দ্রুত সম্ভব। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আমি আমাদের মহেশপুরবাসীকে এটা আমি দেখাইতে চাই, এটা আমি তাদেরকে দিতে চাই যে এত সুন্দর একটা ফোম, বাইক, শখের একটা বাইক ওয়াশ করার জন্য যে একটা ভালো একটা জিনিসের দরকার হয়, সেই জিনিসটা আপনাদের আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
সো আমি এই জিনিসটা আমি আমার মহেশপুরবাসীর জন্য আমি এই জিনিসটা নিয়ে আসবো, যে তাদের শখের বাইকটা যেন তারা সুন্দরভাবে ওয়াশ করতে পারে।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো আমি খুব শীঘ্রই এটা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তো জাহিদ ভাইয়ের এখানে দেখেন স্পেয়ার পার্টসও আছে, মোটরসাইকেলের স্পেয়ার পার্টস আছে, আপনারা সব নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে জাহিদ ভাইয়ের কাছে আমার কাছে এসে আমার ভালো লাগলো যে মহেশপুরের মতো জায়গায় পাকেলো ব্র্যান্ডের মোবিল উনি রাখেন। এই যে পাকেলো ব্র্যান্ড হচ্ছে ইতালিয়ান একটা ব্র্যান্ড, এইটা আমি আমার গাড়িতে আমার প্রাইভেট কারে ব্যবহার করি এবং সবচাইতে বা বাংলাদেশে বলবো না, ওয়ার্ল্ডের ভিতরে সবচাইতে ভালো একটা ব্র্যান্ড পাকেলো। আমি যদিও পাকেলোর অ্যাড দিচ্ছি না, আমি আসছি হাওয়ার ইয়ে করার জন্য। তো জাহিদ ভাইকে বোঝানোর জন্য আপনাদেরকে বলছি যে জাহিদ ভাই এখানে এত একটা প্রত্যন্ত অঞ্চলের ভিতরে জাহিদ ভাই মডার্ন টেকনোলজি নিয়ে কাজ করার স্বপ্ন দেখে এবং ইনশাল্লাহ আমি আমার পক্ষে যতদূর সম্ভব আমি জাহিদ ভাইকে সহযোগিতা করব।
অবশ্য
এই বলে আমি মহেশপুর থেকে মেহেদী হাসান CSBD থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।